তিন থেকে চার সপ্তাহ কম বয়সীদের খাওয়ানো যাবে না। তিন থেকে চার চার সপ্তাহের উপরে যেসব বয়স তাদেরকে খাওয়ানো যাবে। তাদেরকে কতন করা বা নিউবর্ন বেবি আছে সবাই এটা সম্পর্কে অবগত। এটা আমাদের কাছে আছে। আমাদের এটা হচ্ছে অরিজিনাল, এটা প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট, একটু সফট। এটারও হচ্ছে সিমিলার চারটা মুখ দেওয়া থাকে, ওয়াশ করার সিস্টেম আছে, এটা নিতে পারে, এটা একটু ব্র্যান্ডের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম petshop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যাটের মিল্কের কালেকশন আছে, গট milk, যেগুলো অনেকের হচ্ছে নিউবর্ন বেবি হয়, বিড়ালের বিড়ালের নিউবর্ন বেবি হয়, বিড়াল ঠিকভাবে ফিডিং করায় না, সেক্ষেত্রে অনেকে বিভিন্ন ধরনের দুধ চাবে, অনেকে রেস্কিউ করে, অনেক বিড়াল অসুস্থ থাকে, সার্জারি করা থাকে, সেক্ষেত্রে লিকুইড খাওয়ানোর প্রয়োজন হয়। তো বিড়াল যেহেতু হচ্ছে কাউ মিল্কটা অ্যাবজর্ব করতে পারে না, কাউ milk ওদের হজমে সমস্যা হয় বা পেট খারাপ হয়, সেক্ষেত্রে ডক্টররা বা সোশ্যালি অনেকে সাজেস্ট করে যে গট মিল্কের জন্য। তো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের গট মিল্কের কালেকশন আছে, যেমন আমাদের কাছে কোকো ক্যাটটা আছে, আমাদের কাছে মিডলেকটা আছে। এছাড়াও আমাদের কাছে একটা বুস্টার টাইপের, বুস্টার বলতে আমাদের সেরিলক টাইপের আমাদের কাছে কিট্টি স্টার আছে। এটা হচ্ছে, এইটার হচ্ছে এজ লিমিট আছে, অর্থাৎ এইটা আপনি একুশ দিন বয়স, এই যে এখানে লেখা আছে তিন থেকে চার সপ্তাহ কম বয়সীদের খাওয়ানো যাবে না। তিন থেকে চার চার সপ্তাহের উপরে যেসব বয়স তাদেরকে খাওয়ানো যাবে। তাদেরকে কতটুকু কোন পরিমাণ খাওয়ানো যাবে সেটা বলে দিচ্ছে। অর্থাৎ টেন গ্রাম কিট্টি স্টার থাকবে, টেন গ্রাম, অর্থাৎ টেন গ্রাম পানির পাউডারের সাথে তিরিশ এম এল পানি থাকবে, এই অনুপাতে খাওয়াতে ওয়ান is to three অনুপাতে খাওয়াতে বলা হয়েছে। এছাড়া আমাদের কাছে কোকো কোকো এই যে কোকো মিল্ক রিপ্লেসারটা আছে, গট মিল্কটা, এটা নর্মালি যারা বিড়াল পালে বা যারা হচ্ছে ব্রিডিং করা বা নিউবর্ন বেবি আছে সবাই এটা সম্পর্কে অবগত। এটা আমাদের কাছে আছে। আমাদের এটা হচ্ছে অরিজিনাল। এখন বলতে পারেন যে অরিজিনাল কিভাবে, অরিজিনাল চেনার বেশ কিছু উপায় আছে, উপায়গুলো আমি বলে দিচ্ছি না। এগুলো যদি আপনারা যদি কোনো ধরনের কনফিউশন থাকে আমাদের ফিজিক্যালি শপে আসেন বা আমাদের অনলাইনে যদি যোগাযোগ করেন, আমরা ডুপ্লিকেটটা বা অরিজিনালটা চেনার উপায়গুলো আমরা বলে দিব। আমরা যদি এখন অনেকে বলতে পারেন যে আপনি ভিডিওতে তো বলতে পারেন, আমরা যদি ভিডিওতে বলে দেই তো যারা এটা ডুপ্লিকেট করে থাকে ওরা এই প্রসেসগুলো তাহলে পরবর্তীতে ওরা এই প্রসেসগুলো মাথায় রেখে কাজ করবে, সেক্ষেত্রে আমরা ডুপ্লিকেটটা ধরতে পারবো না। সেই জন্য আমি প্রসেসটা বলছি না, অরিজিনালটা চেনার উপায় কি এবং ডুপ্লিকেটটা চেনার উপায় কি, এই জন্য আমি সরাসরি ভিডিওর মাধ্যমে প্রসেসটা বলছি না। আপনারা যদি ব্যক্তিগতভাবে কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে আমাদের শপে এসে জেনে নিতে পারেন, বা আমাদের শপে এসে যদি আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে আমরা বলে দিতে পারবো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সেটা বলে দিতে পারবো। তো আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটুকু কনফিডেন্টলি বলতে পারি। আমাদের প্ল্যাটফর্ম আছে, আপনারা চাইলে বিশ্বস্ততার সহিত নিতে পারেন। আর এই কোকো cat মিল্কটার হচ্ছে যে রেশিওটা হচ্ছে ওয়ান is to five, অর্থাৎ হচ্ছে আপনি এক চামচ বা এক কাপ বা এক বালতি আপনি যতটুকুই দেন না কেন ওয়ান is to five, অর্থাৎ এক চামচ দুধের সাথে বা এক কাপ দুধের সাথে পাঁচ চামচ বা পাঁচ কাপ পানি, ওয়ান is to five অনুপাতে রেশিও অনুযায়ী খাওয়াবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা হচ্ছে তিন দিনের পরবর্তী যে কোনো বিড়ালকে খাওয়াতে পারেন, প্রোটিন টোটিন সবকিছু দেওয়া আছে।
বিড়ালের মায়ের দুধের অল্টারনেটিভ হিসেবে এটা খাওয়াতে পারেন। এছাড়াও মিড লেকটা আমাদের কাছে আছে, এটাও খুবই ভালো প্রিমিয়াম, যারা বিড়াল পাড়ার অনেকে চেনেন। এটা হচ্ছে দুইশো গ্রামের, এটা খুবই প্রিমিয়াম টাইপের। এটা হচ্ছে, এইটারও রেশিওটা দেওয়া আছে, মিড লেকের রেশিওটা হচ্ছে ওয়ান is to four, এটা হচ্ছে আউন্স হিসেবে দেওয়া, ওয়ান is to four রেশিওতে আপনারা চাইলে খাওয়াতে পারেন, কোনো প্রবলেম হবে না। অনেকে মনে করে যে আমরা নর্মালি আমরা মানুষে মনে করি যে দুধটা যত ঘন হবে তত ভালো হবে, কিন্তু না, বিড়ালের ক্ষেত্রে আপনি যদি যত ঘন করে বানাবেন বা আপনি রেশিওটা ঠিক না করে বানালে ওদের লুজ মোশন বা পেট খারাপ হওয়ার পসিবিলিটি থাকে। সেক্ষেত্রে এটা নিতে পারেন। আমাদের কাছে মিড লেকটা আছে, এটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং কোকো cat একশো পঞ্চাশ গ্রাম, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। কিটটি স্টার্ট, কিটটি স্টার্টটা আমাদের কাছে এটা হচ্ছে এগারোশো টাকা, তিনশো গ্রাম, এটা তিনশো গ্রাম এগারোশো টাকা। এছাড়াও এই দুধগুলো খাওয়ানোর জন্য বা এই বুস্টারগুলো খাওয়ানোর জন্য অনেক হচ্ছে কিভাবে খাওয়াবে, ফিডার চাই। আমাদের কাছে ফিডারের কালেকশন আছে, বেশ কিছু ধরনের ফিডারের কালেকশন আছে। আমি ফিডারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের কাছে তিন চারটা ফিডার আছে। এই যে একটা ফিডার আছে, এটার মধ্যে একটা এক্সট্রা নিপল দেওয়া থাকে, একটা নিপল দেওয়া থাকে কিভাবে দুধটা ঢুকাবেন এবং ওয়াশিং ওয়াশ করার জন্য একটা ব্রাশ দেওয়া থাকে। এটা একশো পঞ্চাশ টাকা। এছাড়া আরো একটা আছে চাইনিজ ফিডার, এটা নিতে পারেন। এটা হচ্ছে নিপল দেওয়া থাকে পাঁচটা, একটা দুইটা সেম সেম, অর্থাৎ জিরো এজের জন্য তিনটা দেওয়া থাকে, বড় তিনটা দুইটা দেওয়া থাকে এবং ওয়াশ করার জন্য থাকে এবং নিপলটা ছিদ্র করার জন্য একটা অপশন থাকে, এটা নিতে পারেন। এটা হচ্ছে দুইশো দুইশো টাকা অনলি। এবং বায়োলিন ব্র্যান্ডের একটা আছে, এটা প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট, একটু সফট, এটারও হচ্ছে সিমিলার, চারটা মুখ দেওয়া থাকে, ওয়াশ করার সিস্টেম আছে, এটা নিতে পারেন, এটা একটু ব্র্যান্ডের, তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আপনাদের যদি দুধ বা আপনাদের যদি বাচ্চা যদি একটু বড় হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে ওয়েট ফুড ট্রাই করতে পারেন, বিভিন্ন ধরনের mother and kitten dry food আছে, এগুলো ট্রাই করতে পারেন, অনেকে হোমমেড ফুড ট্রাই করতে পারেন। এই ধরনের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Shokher Tola আশি টাকা ডট কম। এছাড়াও সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। নিউ মার্কেটে আমাদের আর কোনো ব্রাঞ্চ নেই, শুধু বিশ্বাস বিল্ডারের পাঁচতলায় আমাদের শপ। এছাড়া আমরা খুব শীঘ্রই চলে আসছি যাত্রাবাড়ি শনি আখড়া। যারা আমাদের সাথে কানেক্টেড আছেন খুব শীঘ্রই পেয়ে যাবেন আমাদের আপডেটটা। তো আশা করি আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তীতে আমরা এই ধরনের ভিডিও করতে যেন আগ্রহ পাই এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।